বাণিজ্যিকভাবে জাম চাষ করে এলাকায় সাড়া ফেলেছেন বরগুনা জেলার চাষিরা। রসালো এই ফল বিক্রি করে এবছরে লাখ টাকা থেকে পনেরো লাখ টাকা পর্যন্ত আয় করেছেন তারা। বরগুনার সদর উপজেলার করাইতলা গ্রামে গিয়ে চাষিদের সাথে কথা বলে এমনটিই জানা যায়। আজ এমনই এক জাম চাষি হাবিবের সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরব। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের পর হাবিব পঞ্চাশটি জামের চারা রোপণ করেন। বছর দুয়েক আগে গাছে ফুল ধরলেও জামের দেখা পাওয়া যাচ্ছিল না। তারই ধারাবাহিকতায় এবার তিনি সফল হয়েছেন। এর আগে তিনি নব্বইয়ের দশকের মাঝামাঝি সময়ে কোরিয়ায় পাড়ি জমিয়েছিলেন, যেখানে কৃষি খামারে কাজ করতেন তিনি। মে মাসের শেষ সপ্তাহ থেকে প্রতিদিন গড়ে আট মণ থেকে দশ মণ জাম সংগ্রহ করছেন তিনি। শুরুর দিকে মণ প্রতি জাম আট হাজার টাকায় বিক্রি হয়েছে। তিনি প্রতি মণ জাম দুই হাজার টাকায় বিক্রি করেছেন। সব মিলিয়ে এক মৌসুমেই তিনি প্রায় পনেরো লক্ষ টাকার জাম বিক্রি করেছেন। জাম চাষে তেমন কোনো খরচ নেই বললেই চলে। হাবিব জানান, ক্রেতাদের পঁচানব্বই ভাগ অনলাইনেই জাম কিনেছেন। বরগুনার শহরের মধ্যে যারা অর্ডার দিয়েছেন তাদেরকে হোম ডেলিভারি আর বরিশাল, ঢাকা, রাজশাহী সহ দেশের দূরবর্তী এলাকা থেকে আসা অর্ডার পৌঁছিয়ে দেওয়া হয়েছে বাস ও লঞ্চের মাধ্যমে। ফলন আর দাম ভালো পাওয়ায় বেশ লাভ হয়েছে বলে জানান তিনি। জাম চাষ বিষয়ে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের ডিন অধ্যাপক আকামা মোস্তফা জামান জানান, ব্যবসায়িক উদ্যোগে উন্নত জাতের জাম বা হাইব্রিড জামের চাষ এই অঞ্চলে না হওয়ায় বাজারে সব জামই দেশি জাতের। আহসান হাবিবের দেখাদেখি আগামীতে অনেকেই হয়তো জাম চাষে এগিয়ে আসবেন বলেও তিনি জানান।